হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। তো আজকে আমরা যাব হচ্ছে একটা দাওয়াতে। আর এখন নিচে যাচ্ছে কিছু আম, লেবু আর হচ্ছে গাছে কয়েকটা বেগুন হয়েছে সেগুলো পাড়তে। আর সিঁড়িতে দেখুন কতগুলো কুকুর শুয়ে আছে, এগুলো সব আমাদের বাড়িতেই থাকে। তো এইবার আমাদের গাছে অনেক অনেক লেবু এসেছে। আর বেগুন গাছ লাগিয়েছিলাম, বাট তেমন একটা ভালো বেগুন হয়নি, মাত্র কয়েকটা হইতাছে, জানি না কেমন কি হবে। গাছগুলো বেশ লম্বা হয়েছে, বাট এটা তো শহরে, এখানে খুব একটা ভালো ফলন হয় না গ্রামের মতো। তো এখন এই যে অনেক লম্বা লম্বা হয়েছে, তিনটা বেগুন নিলাম আর দুইটা লেবু। আর এখন কয়েকটা কাঁচা আম নেব। আর দেখুন কত কত লেবু এসেছে, পাতার থেকে লেবু বেশি, এত পরিমাণে লেবু হয়েছে। তো এটা দ্বিতীয়বার ফলন আসলো, এর আগের বার একবার আসছিল। আর এই যে আম গাছটা আপনারা দেখছেন, এটা হচ্ছে আষাঢ়ি আম গাছ, আষাঢ় মাসে পাকে আর এতদিন এইভাবেই থাকবে। আর বোটাগুলো এত শক্ত, এক ঝড় যতই আসুক একটা আমও পড়বো না, এত শক্ত। আর এটা গরমে হয়তো এই গোড়ার দিকটা একটু কালো হয়ে গেছে। তো ঘরেও আম আছে, ঘরে হচ্ছে কেনা আম, আর এটা হচ্ছে গাছের। তো আপনাদের মনে করলাম যে গাছের আম দিয়ে বানিয়ে দেখাই, বাট আমগুলো হচ্ছে একটু আশ্বাস, এর জন্য ভালো ব্লেন্ড হয় নাই, কিন্তু কেনা আমগুলো অনেক ভালো হয়েছিল, সেটা আর আপনাদের দেখানো হয় নাই। শুধু আমি আমাদের গাছের আমগুলো দিয়েই ভিডিও বানাইলাম। তো এটা চিনি কম লাগছে, কারণ এই আমটা টক হয় না, এর জন্য চিনি অল্প পরিমাণে দিলাম স্বাদ মতো আর কি। আর হচ্ছে হাফ চা চামচ লবণ। আর এখানে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিলাম। আপনারা যদি বেশি ঠান্ডা খেতে চান তাহলে বরফ দিয়ে দিতে পারেন, বাট আমরা এত ঠান্ডা খাবো না, এর জন্য আর কি বরফটা দিলাম না। তো এরপর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলেই রেডি আমের শরবত বা আমের জুস। তো এটা খেতে অনেক মজা, আমার তো ভীষণই ভালো লাগে। পুদিনা পাতার ফ্লেভারটা অনেক স্ট্রং হয়, এটা অনেক ভালো লাগে। আমার একটা ননাস আসবে, আর এজন্য আর কি আরও বানালাম কাঁচা আম দিয়ে। আর এটা হচ্ছে এখন আমরা খাবো, এরপরে রেডি হয়ে যাব। এই যে সবাই যাচ্ছে, আর যে এসেছে সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের মাসতুতো বোন। আর যেখানে যাচ্ছি ওটাও আরেক মাসির মেয়ের বার্থডে অনুষ্ঠান। তো জলিদি, অনেক ভিডিওতে আমি জলিদি শব্দটি উল্লেখ করেছি। জলিদি হচ্ছে আমার ননাস হয় আর আমার হাজব্যান্ডের দিদি। তো এখন আমরা ওখানেই যাচ্ছি। যেতে বেশিক্ষণ লাগে না, আমাদের এলাকাতেই, তো 10 মিনিট লাগে হেঁটে যেতে, বাট বুড়িকে খুশি করার জন্য অটোতে উঠলাম। আর এই যে হচ্ছে বার্থডে গার্ল। তো অনুষ্ঠানটা একটু বেশ বড় রকমেরই হচ্ছে, এর জন্য দুপুরের আয়োজন, দুপুরে এই খাবারের আয়োজন।
তো এখানে দেখলাম প্রচণ্ড গরম আর অনেক ভিড়, আর উপরে হচ্ছে খাওয়ার ব্যবস্থা, ওইখানে অনেক ভিড়। এজন্য ভাবলাম যে জলিদির ঘরে যেয়ে একটু রেস্ট নিয়ে এরপরে যখন লোকজন কম হবে তখন আবার আসব। তো এখানে বসেই আবার বুড়িকে খাইয়ে দিলাম। তো বুড়িকে খাইয়ে দিলাম ঘরের রান্না করা মাছের তরকারি দিয়ে, ওইটা দিয়ে পোলাও খেয়েছে। ও মাছ খেতে বেশি পছন্দ করে মাংস থেকে, এর জন্য মাছ দিয়ে খাইয়ে দিলাম। তো এখানে একটুখানি ভিডিও করে নিলাম। এরপরে বুড়ির খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাব। আর এটা হচ্ছে জলিদি, জলিদি ব্যস্ত ফোনে কথা বলতেছে। তো জলিদিরও একটা পেজ আছে, ফেসবুক পেজ, নীলাঞ্জনাস মম নামে। মেবি ইউটিউব চ্যানেলও আছে, বাট ওটা মনে হয় কন্টিনিউ করে না, ফেসবুক পেজেই কন্টিনিউ ভিডিও দেয়। তো এখন আমরা আসলাম, এখন একটু হালকা হয়েছে। তো এটা হচ্ছে জলিদির জাল, তার কোলে বুড়ি গিয়েছে। বুড়ি সচরাচর কারো কোলে যায় না, জানি না ওনার কোলে গেল কেন। উনি বেশ মিশুকে, অনেক মিশুকে, সবার সাথে খুব সহজে মিশে যায়, এর জন্য বুড়িও মিশে গেছে। তারপরে আমরাও খেতে বসলাম। এই যে প্রচণ্ড গরম, কি বলবো, এই গরমে খাওয়াই কষ্টকর। তারপরও ফ্যানের ব্যবস্থা ছিল, এর জন্য আর কি খুব একটা কষ্ট হয় নাই, খেতে বেশ মজা হয়েছে খাবারগুলো। তো প্রথমে খেলাম হচ্ছে, প্রথমে দিয়ে দিল হচ্ছে পোলাও, এরপর হচ্ছে স্যালাড, স্যালাডে আছে শসা, কাঁচামরিচ, টমেটো, আর এটা হচ্ছে চাকচাক করে কাটা দেওয়া, আর হচ্ছে লেবু। এরপরে হচ্ছে দিয়ে দিল হচ্ছে রোস্ট। তো রোস্টটা অনেক মজার হয়েছিল। আমার তো একটা রোস্ট হলেই হয়ে যায়, আর কিছুই লাগে না। রোস্টটা বেশ মজার হয়েছিল। রোস্টটা দিয়েই আমার খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল। পরে এক পিস চিকেন কারি থেকে চিকেনের পিস নিলাম একটা, এই কারিটাও অনেক মজা হয়েছিল। এরপর খেলাম হচ্ছে জর্দা পোলাও। জর্দা পোলাওটা সচরাচর জর্দা যেটা যে বাসন্তী কালার ওইটা হয়ে থাকে, বাট এই প্রথমবার খেলাম যে সাদা রঙের জর্দা পোলাও, বাট এটা খেতে অনেক মজা হয়েছিল আর মিষ্টি অনেক বেশি ছিল। এরপরে এখান থেকে পাশেই হচ্ছে আমার হাজব্যান্ডের মাসির বাড়ি, ওইখানে গেলাম। আর এটা হচ্ছে জলিদির হচ্ছে ভাগ্নি, তো আমাদেরও ভাগ্নি। তো ওর রুম দেখুন এত সুন্দর আর্ট করেছে। এখানে অনেকবার এসেছি বাট কখনোই ভিডিও করা হয়নি। ওর নাম হচ্ছে পিয়া, ও নিজেই এই আর্টগুলো করেছে। আর এই ছবিগুলো হয়তো কাউকে দিয়ে করিয়েছে। তো রুমটা অনেক সুন্দর আর্ট করা, গোছানো, তো বেশ ভালোই লাগলো। তো ভাবলাম আপনাদেরও একটু শেয়ার করলাম। তো আর এগুলো হচ্ছে পেন্সিলের আর্ট।
তো আমিও টুকিটাকি আর্ট করি, তো আপনারা তো জানেনই, কিছু কিছু ভিডিওতে দিয়ে থাকি। তো এরপরে বুড়ি এখানে কতক্ষণ রেস্ট নিল। এখন প্রচণ্ড রোদ্দুর, হেঁটে যাওয়ার মুডই নাই, এর জন্য আর কি একটু রেস্ট নিয়ে এরপর যাব। এখানেও বুড়ি অনেক মজা করলো। ও বাইরে আসলে, ঘরের বাইরে আর কি যেথাই ওকে নিয়ে যায় না কেন, ও অনেক খুশি হয়। বাট খুব একটা বাইরে যাওয়া হয় না, এই জন্য হয়তো বেশি খুশি হয়। আর আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই বাড়িতে একটা গাছ আছে, এটা হচ্ছে রঙ্গন গাছ। একটা গাছ আছে, ওইটা হচ্ছে বেলি ফুল গাছ। প্রতিদিন মনে হয় শত শত বেলি ফুল ফুটে, বাট বেলি ফুলটা এমন সিস্টেম আমি কোনোদিনও দেখিনি এত বড় বেলি ফুল গাছ। বেলি ফুল গাছটা হচ্ছে পুরা হচ্ছে নিচ থেকে, এই যে গোড়াটা নিচ থেকে এমন উপরে নেওয়া, ছাদে হচ্ছে সব ফুল ফুটে, মনে করেন ছাদটা ভরাই বেলি ফুল। এই যে কত শত শত ফুল ফুটেছে এত। আর প্রতিদিন এখানে যিনি পূজা দেয় তিনি হচ্ছে কৃষ্ণ ভক্ত, তো ওনার ঠাকুরগুলোও অনেক সুন্দর। সেটা আর আপনাদের দেখানো হয়নি, ভিডিও করতে পারিনি, ভুলে গেছি। তো এখন আমরা বাসায় যাব। বাসায় আন্টিরাও আসছিল আর হচ্ছে সুমিদিরাও আসছিল, বাট ওনারা চলে গেছে। এরপরে মা আর আমার মনে হয়েছে যে আমাদের ঘরে তো এমন পাকা আম রয়েছে, বাট ওনাদের দিতেই ভুলে গেছি। ওনারা আইসক্রিম নিয়ে আসছিল, সেটা দিয়েছি, আর হচ্ছে নাস্তা, চা এসবই দেওয়া হয়েছে। আর এই আমগুলো হচ্ছে গাছের। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।